বাবা, তুমি আমাকে ক্ষমা করো বাবা।
কেন রে খোকা, তোর আবার কি হলো বাবা?
বাবা, তুমি আমাদের সাথে থাকলে তোমার বৌমা আর আমার সঙ্গে সংসার করবে না।
খোকা, তুই কষ্ট পাস না বাবা, বল আমাকে কি করতে হবে বাবা?
কিছুই করতে হবে না, শুধু দূর হয়ে যাও আমাদের এই সংসার থেকে।
বৌমা, ভারতবর্ষ সেদিন স্বাধীন হয়নি। ইংরেজদের অত্যাচারে এই ভারতবাসীর লাল রক্ত মাটি রং করতে ব্যস্ত ছিল। ঠিক সেই সময় নেতাজি সুভাষ এলো, সেই রং মিস্ত্রিদের হাত গুঁড়িয়ে দিল। তারপর এই ভারতবর্ষ স্বাধীন হলো মা। আমি বলছি বৌমা, একদিন এমন কিছু আসবে, সেদিন আমাদের মতো পরাধীন শ্বশুর তোমাদের মতো বৌমাদের কাছ থেকে স্বাধীনতা পাবে।
ঠিক আছে, সে দেখা যাবে, এখন তুমি কেটে পড়ো ওখান থেকে।
খোকা, তুই ভালো থাকিস বাবা।
বাড়িতে কে আছে?
আরে মেম্বার ম্যাডাম, বলুন কি হয়েছে?
শোনো, SIR চালু হয়েছে, তোমাদের দুজনের মা বাবার 2002 সালের ভোটার লিস্ট লাগবে।
2002 সালের ভোটার লিস্ট যদি না পাই?
না পেলে দেশ ছেড়ে চলে যেতে হবে। এই নাও ফর্ম।
বউ, তুমি তোমার বাবার বাড়ি থেকে 2002 সালে ভোটার লিস্টটা নিয়ে আসো, আমি আমার বাবার ভোটার লিস্টটা জোগাড় করে নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি বাবার বাড়ি যাচ্ছি।
আরে এই বয়সে এতটা পথ কষ্ট করে আসতে গেলেন কেন? আপনার ছেলেকে পাঠালে তো হতো।
হ্যাঁ প্রধান ম্যাডাম, কতদিন ছেলেটা আমার কাছে আসেনি, ছেলেটাকে অনেক দিন হলো দেখিনি। এই ভোটার লিস্টের পাল্লায় পড়ে যদি ছেলেটা আমার কাছে আসে তাহলে প্রাণ ভরে একটু দেখতাম আর কি।
আচ্ছা আচ্ছা, এই নাও তোমার ভোটার লিস্ট।
বাবা, বাবা।
সবই নিস্তব্ধ। বাবার হাতে 2002 সালের ভোটার লিস্ট কাপটে ধরা আছে, শুধু নেই বাবার পবিত্র আত্মা।
স্বামী, স্বামী, আমার বাবা 2002 সালের ভোটার লিস্ট নেই।
<laughs> একজন বৃদ্ধ পিতা যখন সন্তানের ভালোবাসা ছাড়াই মৃত্যুবরণ করে, ঠিক তখন ঈশ্বর নামক SIR অভিশাপ লাগে বৌমার গায়ে। আমি বলছি, ভারত ছাড়ো, ভারত ছাড়ো।
পরিবর্তন হোক সভ্যতার, পরিবর্তন হোক সমাজের, স্বাধীনতা পাক সমাজের অবহেলিত মানুষগুলো।